এবছর আপনি 10 লাখ টাকা পেতে যাচ্ছেন।
10 লাখ টিয়া?
আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য আমাদের কোম্পানিতে আপনাকে 10,000 টাকা পে করতে হবে।
10,000 টিয়া দান লাগবো? I on আর ম্যাডামের কাছে কই 10,000 টিয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি। বলুন তো 10,000 টাকা আপনার কেন লাগবে?
আজব তো, 10,000 টাকা কেন দিতে হবে সেটা আপনাকে বলবো কেন?
হ্যালো,
আপনি কি রহিমা বেগম?
যে আন্নে কে কইতাছেন?
আমি চুংফাং কোম্পানি থেকে বলছিলাম। আমাদের কোম্পানি থেকে প্রতি বছর লটারি দিয়ে থাকি, আর এবছর আপনার নামটি আমাদের কোম্পানির লটারিতে উঠেছে, তাই এবছর আপনি 10 লাখ টাকা পেতে যাচ্ছেন।
লটারি? I তো কোনো লটারি কিনি নো।
আমাদের কোম্পানি থেকে পুরস্কার পাওয়ার জন্য কোনো লটারি ধরা লাগে না।
আর 10 লাখ টিয়া আন্নে কি কইতাছেন? আই তো কিছু বুঝি না।
হ্যাঁ, আপনি যে বাসায় কাজ করেন আপনি কি সেই বাসায় আছেন?
যে যে আই তো হিয়ানাই আছি।
আপনি তাহলে কাউকে বুঝতে দিয়েন না, ফোনটা নিয়ে একটু আড়ালে আসেন।
হ্যাঁ, যে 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 আচ্ছা আচ্ছা। হ্যালো স্যার, হ্যাঁ কন কন, আই আড়ালে চলি আইছি, কন কন।
এই যে আপনি 10 লাখ টাকা পেয়েছেন, এটা আপনার জন্য খুবই খুশি সংবাদ। যতক্ষণ আপনি টাকাটা হাতে পাচ্ছেন না ততক্ষণ আমাদের ইনফরমেশনটা কারো কাছে শেয়ার করবেন না, আপনার স্বামীর কাছে বলবেনই না, আর আপনি যে বাসায় কাজ করেন সে মালিকের কাছে বলবেন না।
যে স্যার, যে ঠিক আছে, ঠিক আছে স্যার।
আগামী 10 তারিখে আমাদের উত্তরার অফিসে আপনি চলে আসবেন। আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য আমাদের কোম্পানিতে আপনাকে 10,000 টাকা পে করতে হবে।
10,000 টিয়া দান লিখবো?
আগে আপনাকে আমাদের এই নাম্বারে 10,000 টাকা পাঠাতে হবে, তারপরে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। আপনার হাতে 10 লাখ টাকা ক্যাশ আমরা তুলে দেব।
স্যার এত টিয়া আই কোনায় পামু? এত টিয়া তো আর কাছে নাই।
আরে 10 লাখ টাকা পাবেন, যে কোনোভাবে ম্যানেজ করেন। এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? আপনি যদি ইনস্ট্যান্ট না ব্যবস্থা করতে পারেন তাহলে আপনি যে বাসায় আছেন সেখান থেকে ম্যানেজ করেন। আর আপনি চাইলে কি 2-4 মাসের টাকা আপনাকে অ্যাডভান্স করবে না? ভেবে দেখেন, এত বড় একটা অফার কেউ হাতছাড়া করে নাকি? এখন যদি আপনি মিস করেন পরে কিন্তু পস্তাবেন।
যে স্যার, যে স্যার, আপনি ঠিকই কইছেন, আপনি তার চোখ খুলে দিছেন, আর তো মনেই আছিল না। আপনি কোনো চিন্তা করেন না স্যার, I on আর ম্যাডামের কাছে কই 10,000 টিয়ার ব্যবস্থা করতেছি। আপনি খালি আর 10 লাখ টিয়ার ব্যবস্থা করার ঠিক করে রাখেন।
শুনুন, আজকের ভিতরে কিন্তু আপনার টাকা পাঠাইতে হবে আর রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে।
হ স্যার, হ, I on আর টিয়ার ব্যবস্থা করতেছি, আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে।
রহিমা, এমিয়া, কি রে রহিমা, কে ফোন দিচ্ছে তোরে? তুই কার লগে কথা কইছ?
আফা, স্বামী আছে না, হাসপাতালে ভর্তি হয়েছে, একজন ফোন করছে আর বলে 10,000 টিয়া লাগবো। আফা আর 10,000 টিয়া দেন, আর স্বামীর লাই লই যামু। শুনেন আফা, আপনি কোনো চিন্তা করেন না, আরে 3 মাসের লাই অ্যাডভান্স দেন, পরে কাম করে শোধ করে দিব।
ওই নাম্বারটা আরে দে, আই ওই নাম্বার 10,000 টাকা পাঠিয়ে দিতেছি।
জি জি।
ধর।
কে বলছেন?
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে আমাদের কাজের মেয়ে রহিমাকে ফোন দিয়েছিলেন, 10,000 টাকা লাগবে। আপনার এই নাম্বারটা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি। বলুন তো 10,000 টাকা আপনার কেন লাগবে?
আজব তো, 10,000 টাকা কেন দিতে হবে সেটা আপনাকে বলবো কেন? আর এটা যাকে বলার তাকে বলে দিয়েছি।
কিন্তু আপনি টাকা নেবেন কেন সেটা বলবেন না?
দেখেন, এত কথা বলতে পারবো না, হাতে একদমই সময় নাই। টাকা পাঠাইলে পাঠান, আর টাকা না পাঠাইলে কিন্তু উনি লটারির টাকাটা পাবেন না।
লটারির টাকা মানে?
কেন আপনি জানেন না উনি যে 10 লাখ টাকা লটারি জিতেছে, আর সেটার রেজিস্ট্রেশনের জন্য 10,000 টাকা লাগবে।
এই কুত্তার বাচ্চা, বাটপারে বাচ্চা, অসহায় মানুষের সাথে সিটিং বাটপারি করতে তো লজ্জা করে না?
কি বলছেন আপনি এসব? দেখেন আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়ি আমি করতেছি না তুই করতেছস? আমার খালাতো ভাই কিন্তু ডিবি অফিসার। আমি তোর নাম্বারটা ট্যাগ করে তোকে ধরায়া দিয়ে তারপর দেখ তোকে আমি কি করি। আমি এক্ষুনি তোর নাম্বারটা আমার খালাতো ভাইকে দিচ্ছি, তারপর দেখ তোর কি অবস্থা হচ্ছে। হ্যাঁ,
আপনার কাছে অনুরোধ করছি, আপনার টাকা আমার লাগবে না। আর হ্যাঁ, আমি কথা দিচ্ছি আর কারো সাথে কোনোদিন এরকম করব না।
তুই কইলি তোর 10,000 টাকা লাগবো, তোর জামাই হসপিটালে। আমি যদি ওই টাকাটা ওই লোকরে দিয়া দিতাম তাহলে লোকসানটা কার হইতো রহিমা ক?
আফা আরে মাফ করে দেন, আর ভুল হয়ে গেছে। আর জিন্দেগি তো আপনার লাগান মিছা কথা কইতাম না, আই কিতাম হেতে তো আর নাম কইছে, ফট করে আর স্বামীর নামও কইছে, ইয়ালাই তো তারে বিশ্বাস করছি।
দুনিয়াটা এত সহজ ভাবিস না, তুই যে এরকম সবাই কিন্তু তোর মতো এত সহজ সরল না। হুন, কেউ যদি কারোর লগে প্রতারণা করতে চায় হেতারা কিন্তু ইনফরমেশন আগে ধরেই নিয়ে রাখে। হয়তোবা তুই যখন ফ্যাক্সিলেটের দোকানে গেছিলি, বিকাশে কারো টিয়া হারাইছিলি, হেতারা ওই আনাতেই তোর লক্ষ্য করেই তোর নাম্বারটা ম্যানেজ করছে। আর তোরে যদি কেউ কোনোদিন ফোন দেয় এই ধরনের কথা কয়, ডাইরেক্ট কিন্তু কোন নাম্বারটা ব্লক করে দিবি, ঠিক আছে?
আপা আর ভুল হয়ে গেছে, আরে মাফ করে দেন। আয়া জিন্দেগি তো এরম না ভুল করতাম না। কোনো সময় যদি এরম ফরট মরট ফোন টোন দেয়, আই সত্যি সত্যি আন্নার কাছে জানাম, কোনোদিন আন্নার কথার বরখেলাপ করতাম না। আরে মাফ করে দেন আফা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি কত বড় একটা বিপদে পা দিয়েছিলাম। আপনারা আমার মতো কখনোই এরকম বিপদে পা দেবেন না। যদি কখনো কেউ ফোন করে বলে আপনারা বড় অঙ্কের টাকা পেয়েছেন বা এই টাকার জন্য আপনাদেরকে কিছু লেনদেন করতে হবে, তাহলে অবশ্যই আপনারা আশেপাশে কারোর কাছে জেনে নেবেন, কখনোই একা একা লেনদেন করতে যাবেন না। আর আজকে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।